আরে আমার অত্যন্ত উফ, কি ফাঁকে ফাঁকে ফোন আসতে আসতে আমাদের, আমি দেখতে পাচ্ছি আমাদের মেম্বার সাহেবও আছে। আমি এখন রাধারমন দত্তের একটা খুব জনপ্রিয় গান আমার ছোট ভাই সুমন দেওয়ান শুনতে চেয়েছে, এটা আসলে আমার জন্য পরম পাওয়া। না না না, পেজ পাইছি পাইছি ভাই পাইছি। ও শ্যাম রে শ্যাম রে শ্যাম রে শ্যাম রে, শ্যাম শ্যাম রূপে মন প্রাণ নিল আমার শ্যাম জানি কই রইল গো, আমার শ্যাম জানি কই রইল গো। শ্যাম রূপে মন প্রাণ নিল। ওই আমার মন নিল প্রাণ নিল, ওই আমার মন নিল প্রাণ নিল গো, আমার মন নিল প্রাণ নিল, বন্দে নিল কোন সন্ধানে গো। শ্যাম রূপে মন প্রাণ নিল। এগো রূপের পানে চাইতে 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 রূপ নেহারিল। এগো রূপের পানে চাইতে চাইতে রূপ নেহারিল। ওই আমায় রূপ সাগরের মধ্যে আমায়, ওই গো রূপ সাগরে মধ্যে আমায়, এগো রূপ সাগরে মধ্যে আমায়, ও বন্ধে ডুবাই আমায় রিল গো, আমায় ডুবাই আমায় রিল গো। শ্যাম রূপে মন প্রাণ নিল ওই আমার শ্যাম জানি কই রইল গো, আমার শ্যাম জানি কই রইল গো, শ্যাম রূপে মন প্রাণ নিল। অর্জুন বিশ্বাস রাজ, ভালোবাসা একটা রাজীব দাদা, ধন্যবাদ ভাই। নুর নাহার আক্তার, আসসালামু আলাইকুম বাবা। হ্যাঁ মা, কেমন আছিস তুই? একটা রাধারমণ দত্তের গান।
জাহাঙ্গীর, তোমার গানটা এটা অবশ্যই হবে, এটা এই এই গানের দুইটা গানের পরে। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি অনল জলে গইয়া গইয়া আমি কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি অনল জলে গইয়া গইয়া। ঘর বাঁধলাম প্রাণ বন্ধের সনে, কত আশা ছিল মনে গো। ঘর বানালাম প্রাণ বন্ধের সনে, কত আশা ছিল মনে গো। ভাঙিল আদরের জোড়া, ভাঙিল আদরের জোড়া, কোন জনবাদী হইয়া জলে গইয়া গইয়া আমি কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি অনল জলে গইয়া গইয়া। কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমায় নাহি নিল গো। কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমায় নাহি নিল গো।